আমার রূপান্তর করা একটি নাটক, বিখ্যাত নাট্যকার পৃথিবী খ্যাত রেজিনাল্ড রোজের একটি নাটক দ্য 12 অ্যাংরি ম্যান। এই নাটকটির মঞ্চায়ন হলো সিলেটের কাজী নজরুল অডিটোরিয়ামে। আমি রূপান্তরক হিসেবে কম, আমি দর্শক হিসেবে নাটকটি খুবই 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 উপভোগ করেছি এবং যারা অভিনয় করেছেন তারা দুর্দান্তভাবে নাটকটির যে অন্তর্নিহিত অর্থ সেটা ধারণ করে অভিনয় করেছেন, যার জন্য নাটকটি আসলে দর্শকদেরকে ভীষণভাবে কানেক্ট করে রাখতে পেরেছে এতটা দীর্ঘ সময়। এবং নির্দেশকেরও অত্যন্ত পরিশ্রমের ফসল এই নাটক। আমি দারুণ উপভোগ করেছি। আর আমার এটি একটি ক্ষুদ্র একটি সাফল্য হিসেবে আমি ধরছি। আমার সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে। আসলে নাটকটি যখন রূপান্তর করছিলাম করোনার সময় বসে, তখন আমার মাথায় ছিল যে এত উত্তাল সময় যেখানে আসলে একটা মানুষ আরেকটা মানুষের জীবন নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়, আর এই কোর্টরুম ড্রামা অর্থাৎ কোর্টরুম রিয়েলিস্টিক ড্রামা, এটা এখানে প্রথমে 12 জন জুরি আসে এবং 12 জনের মধ্যে 11 জনই বলে যে ওই ছেলেটি খুনি এবং ওই ছেলেটি দোষী, কিন্তু একজন ওই ছেলেটির সপক্ষে দাঁড়ায়। এই যে মানবতার দৃষ্টান্ত ওই একজন থেকেই শুরু হয়, তারপর এটা ধীরে ধীরে ছড়িয়ে যায়। আমাদের উচিত আসলে আমাদের নিজেদের জীবনেও এভাবেই চর্চা করার। ধন্যবাদ।
আজকে অনেকদিন পর আমরা চিহ্নের দ্বিতীয় প্রযোজনা দেখলাম। চিহ্নের প্রথম প্রযোজনার মতো দ্বিতীয় প্রযোজনাটা অনেক টান টান উত্তেজনা ছিল। এই প্রচন্ড গরমে, এই যে প্রচন্ড গরম একটা নাটক আমরা দেখলাম, একটা কোর্টরুমে 12 অ্যাংরি ম্যান, সবার অ্যাঙ্গার মানে ভীষণ ভালোভাবে ফুটে উঠেছে আর কি ব্যাপারটা। অনেক ভালো লেগেছে, খুব টান টান ছিল, গরমের মধ্যে বেশ ভালো লেগেছে দেখতে।
আমরা আজকে দেখলাম 12 অ্যাংরি ম্যান, এটি ওদের দ্বিতীয় প্রযোজনা। অনেকদিন পর সিলেটে এত দর্শক ভর্তি একটা অডিটোরিয়াম দেখা গেল। এই 12 অ্যাংরি ম্যান এটি একটি কোর্টরুম ড্রামা। কোর্টরুম ড্রামা হিসেবে এই পুরো অডিটোরিয়ামটাই একটা সময় কোর্টরুম হয়ে উঠেছিল। আমরা সবাই ফিল করছিলাম যে এখানে একটা ছেলেকে বাঁচানোর লড়াই চলছে, সবাই মিলে, কেউ কখনো ছেলেটার বিপক্ষে কখনো ছেলেটার পক্ষে, একটা ছেলেকে বাঁচানোর জন্য সবাই যুদ্ধ করছে, যার জন্য যার নির্দোষ বা দোষী হওয়ার পিছনে আমরাও কিছুটা দায়ী, সামাজিকভাবে আমরাও দায়বদ্ধ। তাই নাটকটা যখন দেখছিলাম নিজেকেও কিছুটা ওই জায়গায় ওইখানটাতে ফিল করছিলাম এবং ভালো লাগছিল। এবং নাটকের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী অত্যন্ত দুর্দান্ত অভিনয় করেছেন এবং নির্দেশক বলেন কিংবা যিনি রূপান্তর করেছেন খুবই ভালো কাজ করেছেন, খুবই ভালো লেগেছে। এরকম নাটক সিলেটে যেন আরো অনেকবার হয়, সেই শুভকামনা বা সেই ইচ্ছা আমাদের থাকবে। আমরা আশা করব যে চিহ্ন রেপার্টরি থিয়েটার আবারও এই নাটকটা আরো ভালোভাবে, আরো সুন্দরভাবে নিয়ে আরো অনেকবার মঞ্চে আসবে।
সিলেটের মতো জায়গায় এরকম একটি নাটক মঞ্চস্থ করা অনেক দুঃসাহসিক ব্যাপার এবং এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। যেহেতু আমরা সিলেটে এই ধরনের কোনো নাটকের ঠিকঠাক চর্চা আমরা এখন পর্যন্ত করিনি, সেই সুবাদে আমরা ভালো করেছি না খারাপ করেছি সেটা দর্শক বলতে পারবেন। তবে আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করেছি যতটুকু সর্বোচ্চ জায়গায় গিয়ে পারফরমেন্স বলেন বা প্রদর্শনীকে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটা করেছি। এবং আমাদের জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে এরকম একটা নাটক মঞ্চে নিয়ে আসা, পারফর্ম করা, সব কিছু মিলিয়ে এটা আসলে একটা দুঃসাহসিক একটা যাত্রা ছিল। আমরা মনে হয় সেই যাত্রায় সফল হতে পেরেছি। বাকিটুকু আপনারা আমাদের পাশে থাকবেন, নাটকের পাশে থাকবেন, নাটক দেখবেন।
আসলে অনেকদিন পরে এই মঞ্চে নাটক, এই মঞ্চটা আমাদের আবেগের জায়গা। এই মঞ্চে নাটক হবে, আমরা আসবো, এটা সবসময় চাই। অনেক প্রতিকূল অবস্থার কারণে অনেক সময় হয়ে ওঠে না। অনেকদিন পরে নাটক দেখার জন্য আসলাম, আসলে অনেক ভালো লাগছে। নাটক কিরকম হলো, কেমন হলো সেই প্রসঙ্গে না গিয়ে নাটক হয়েছে, এটাই আমাদের জন্য অনেক। আশা করব আগামীতে আরো নাটক হবে, আমরা নাটক দেখব, করব, সবাই মিলে একসাথে সিলেটের নাট্যকর্মীরা সবাই একতাবদ্ধ হয়ে নাটক নিয়ে কাজ করব।
এই যে প্ল্যাটফর্মটা চিহ্ন, আমি এটার ফাউন্ডার এবং আমি আমার ফ্রেন্ড তিন চারজন মিলে আমরা এটা করেছি। আমরা সাস্টে যখন ছিলাম, আমরা শাহজালাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো তখন আমরা থিয়েটার করতাম। তো বের হওয়ার পরে আমাদের মনে হলো যে আসলে সিলেটে সংগঠন অনেক আছে কিন্তু মানুষ কম। তো আমরা ভাবলাম যে একটা রেপার্টরি ফর্মে থিয়েটার করা যায় কিনা। রেপার্টরি থিয়েটারের কারণটাই হচ্ছে এরকম, বা এটার ধরনটাই এরকম যে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন নিয়ে আসা হয় প্রোডাকশনের জন্য। প্রোডাকশন শেষ হবে, নাটক হবে, তারপর আবার তারা তাদের সংগঠনে ফিরে যাবে। সো এই চিহ্নের ফর্মটা এরকম, চিহ্ন থেকে সামনেও যতগুলো নাটক আসবে সবগুলো নাটকই এরকমই হবে যে সব সংগঠন মিলে, বা এমন হতে পারে এক সংগঠনের হয়তো পাঁচজন, আরেক সংগঠনের দুইজন, এরকম হইতে পারে। সো মিলে হচ্ছে আর কি প্রোডাকশনটা হবে, এটা একটা। আর অ্যাক্টর হিসেবে আসলে দেখুন, আমাদের তো ভালো লাগার জন্যই আমরা মঞ্চে উঠি। আজকে প্রায় 10 বছর যাবত আমি মঞ্চে কাজ করছি। সো এটা অলওয়েজ একটা ভালো লাগা মঞ্চে উঠতে পারাটা। সো এই সুযোগটা পেয়ে আজকে পারফর্ম করতে পেরে খুবই ভালো লাগছে।
সব মিলিয়ে আমরা একটি চমৎকার প্রোডাকশন দেখলাম। অভিনেতা তাদের যার যতটুকু দেওয়া সম্ভব চেষ্টা করেছেন এবং দিয়েছেন। আমি সবাই প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এই কারণে যে আমরা একটি দুঃসময় পার করছি, সেই সময়ে এসে তারা একদল নাট্যকর্মী এরকম একটি কঠিন নাটক আমাদেরকে উপহার দিল। এবং দর্শকদেরকে আমি আরও কৃতজ্ঞ, দর্শকদের কাছে এই প্রচণ্ড গরমে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি লক্ষ্য করছিলাম একজন দর্শকও কিন্তু উঠে যায়নি। নাটকের যিনি অনুবাদ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের নাটককলা বিভাগের। আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি নির্দেশনা দিয়েছেন, সিলেট নাট্যাঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ আনোয়ার হোসেন রনি সহ অরিন্দম দত্ত চন্দন এবং যারা কাজ করেছেন এখানে আমরা দেখেছি মিউজিকে নীলাঞ্জন দাস টুকু, সিলেটের নাট্যাঙ্গনে টুকুর সাথে যে কাজ করেছে এবং মিউজিক সহ আলোক, সেট এবং লাইট জ্বলার পরে আমরা যে সেটটি দেখলাম, সেই সেট দেখেই মনে হয়েছে যে আমরা ভালো কিছু দেখব। সব মিলিয়ে আমি মনে করি একটি সফল মঞ্চায়ন।